প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের সামনে আজ হাজির হয়েছি ষষ্ঠ শ্রেণীতে যারা এবছর উত্তীর্ণ হয়েছ পঞ্চম শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণী, তাদের বিশেষ একটি দিক নির্দেশনা দেওয়ার জন্য। এর মধ্যে প্রথমত, তোমরা যেহেতু পঞ্চম থেকে ষষ্ঠ শ্রেণীতে উঠেছ, পঞ্চম শ্রেণীটা ছিল প্রাথমিক শাখার আওতায় এবং এখন বর্তমানে ষষ্ঠ শ্রেণীতে এটি একটি মাধ্যমিক শাখার আওতায়। তোমাদের প্রাথমিক শাখা থেকে মাধ্যমিক শাখার যে পরিবর্তন, সেই পরিবর্তনটুকু কিছুটা তোমাদের সামনে কি কি পরিবর্তন এসেছে সেই পরিবর্তনটুকু দেখানোর জন্যই আমার এই ভিডিওটি। যেহেতু পঞ্চম শ্রেণীতে যে সিলেবাস ছিল, যে মানবন্টন ছিল, তা থেকে ষষ্ঠ শ্রেণীতে যে মানবন্টন এসেছে সেটার একটি পরিবর্তন এখানে আছে। প্রিয় শিক্ষার্থী, এই পরিবর্তনটুকুই তোমরা কি কি পরিবর্তন আকারে দেখবে সেই বিষয়টি আলোচনা করব। তো প্রথমত তোমাদের ষষ্ঠ শ্রেণীর যে পরিবর্তনগুলো আসে তা হলো, তোমাদের বই কতগুলো পড়তে হবে, কি ধরনের বই পড়তে হবে, তার মানবন্টন কি, এবং পূর্বের পঞ্চম শ্রেণী অথবা প্রাথমিক শাখায় যে ধরনের প্রশ্নের সম্মুখীন হয়েছ তোমাদের সেই ধরনের প্রশ্নের সম্মুখীন এখানে হতে হবে কিনা, অথবা কি ধরনের প্রশ্ন তোমাদের সামনে আসবে, কি ধরনের প্রশ্নের প্রস্তুতি তোমরা নিবে, সেই বিষয়টির একটি ধারাবাহিক একটা আলোচনা তোমাদের সামনে হাজির করব। তো সেই ধারাবাহিক আলোচনার প্রেক্ষিতে আজকের প্রথম পর্বে তোমাদের সামনে হাজির হয়েছি ষষ্ঠ শ্রেণীর বিষয়ভিত্তিক পরিচিতি পর্ব এবং মানবন্টন নিয়ে। তো প্রথমেই তোমাদের সামনে যে বিষয়টি তুলে ধরব তা হলো, কি কি বই তোমাদের সামনে আসলে হাজির, তোমরা কি কি বইয়ের প্রস্তুতি নিবে। তোমাদের সামনে মোটামুটি বাধ্যতামূলক বা আবশ্যিক যে বিষয়গুলো আছে, প্রায় স্কুলে যে বিষয়গুলো মোটামুটি পড়ায়, তোমাদের পাঠদান করায়, সে তার মধ্যে বাংলা, যার নাম চারুপাঠ, গণিত, মাধ্যমিক গণিত যেটা, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বিজ্ঞান মাধ্যমিক, এগুলো সবগুলো বিষয় মাধ্যমিক, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, ইংরেজি, এর মধ্যে প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুটি বিদ্যমান আছে। বাংলা যদিও চারুপাঠ, এটা হলো প্রথম পত্র, তোমাদের মনে রাখতে হবে প্রাথমিক শাখার বাহিরেই তোমাদের মাধ্যমিক শাখায় বাংলা দ্বিতীয় পত্র একটি বিষয় সাবজেক্ট আছে। এরপরে ধর্ম ও নৈতিক শিক্ষা, আসলে এই বিষয়গুলো দেওয়ার কারণ হলো এই বিষয়ের উপরেই তোমাদের পরীক্ষা হবে, প্রশ্ন হবে। এখানে বাংলা চারুপাঠ যে বিষয়টি দেওয়া হয়েছে, এই বাংলা চারুপাঠ আলাদা একটা সাবজেক্ট, বাংলা দ্বিতীয় পত্র আর একটা সাবজেক্ট। যদিও বাংলা এক নামে তোমাদের একটি পরীক্ষা হয়, এই প্রথম পত্রের মধ্যেই তোমাদের দ্বিতীয় পত্রের প্রশ্ন আসবে এবং ইংরেজি প্রথম পত্রের মধ্যেই দ্বিতীয় পত্রের প্রশ্ন এখানে আসবে। একসাথে এক প্রশ্নে পরীক্ষা হবে, সেই জন্য এক সাবজেক্ট দেওয়া হয়েছে। পরবর্তীতে যে মানবন্টনগুলো তোমাদের দেখাবো সেখানেই তোমরা বুঝতে পারবে আসলে তোমাদের কি ধরনের প্রশ্নের সম্মুখীন হতে হবে, কি ধরনের প্রশ্ন তোমরা ভবিষ্যতে সমাধান করবে। তো প্রথমেই সিরিয়ালি আমি আজকের পর্বে বাংলা এবং বাংলা চারুপাঠ এবং গণিত বিষয়ে আলোচনা করব এবং এই দুটি বিষয়েরই মানবন্টন নিয়ে আলোচনা করব, সৃজনশীলের কিছুটা ধরন দেখাবো, আর কিভাবে তোমাদের পরীক্ষা হবে, কত মার্কের পরীক্ষা হবে সেই বিষয়টাও এখানে তো উঠে আসবে আশা করি। তো প্রিয় শিক্ষার্থী, একটু মনোযোগ সহকারে আমার এই বিষয়টি দেখবে। পরবর্তী যে বিষয়টি আমি এখানে নিয়ে এসেছি প্রিয় শিক্ষার্থী, চারুপাঠ বাংলা। যদি তোমাদের 100 মার্কের পরীক্ষা হয় তাহলে সময় পাবে 3 ঘন্টা। প্রশ্নের ধারা ও মানবন্টন হবে, সৃজনশীল প্রশ্ন থাকবে এবং রচনামূলক প্রশ্ন থাকবে, যেটা একটু আগে তোমাদের বলেছি। এখানেই তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের প্রশ্নও সমাধান করতে হবে, লিখতে হবে। এরপরে আরেকটি অংশ আছে বহু নির্বাচনী প্রশ্ন, যেটাকে আমরা উপরের ক্লাসে নৈর্ব্যক্তিক পর্ব বলি, নৈর্ব্যক্তিক প্রশ্ন বলি। তোমরা নিচের ক্লাসে পঞ্চম শ্রেণী পর্যন্ত শ্রেণীতে যারা পড়েছ তারা এই পর্বটি তোমরা দেখোনি, যদিও এখানে সৃজনশীল পর্বটিও তোমাদের সামনে আসেনি, এক ধরনের রচনামূলক প্রশ্ন এসেছিল, তোমরা সেই প্রশ্নের উত্তর দিয়েছো সৃজনশীল আকারেই যদি বলা ছিল যোগ্যতা ভিত্তিক। তবে এই ধরনের প্রশ্ন তোমাদের আসেনি। রচনামূলক এই ধরনের প্রশ্নটাও তোমাদের কাছে নতুন। তো প্রিয় শিক্ষার্থী, তো ধারাবাহিকতার হিসেবে তোমাদের এখানে দুটা পর্বের বিষয়েই আমি আলোচনা করব। সৃজনশীলের একটি নমুনার প্রশ্ন দেখাবো। বহু নির্বাচনীর জন্য তোমাদের আলাদা একটি পর্ব তোমাদের ভিডিওতে আপলোড করব পরবর্তীতে। তো এবারে সৃজনশীল প্রশ্ন কিভাবে আসবে, মান বন্টনটা কিভাবে হবে, এটির একটি আলোচনা নিয়ে আসলাম। প্রিয় শিক্ষার্থী, তোমাদের বাংলা চারুপাঠ প্রশ্নে সৃজনশীল নামে প্রশ্ন আসবে। এখানে বলা আছে গদ্য অংশ থেকে 3টি এবং পদ্য অংশ থেকে 3টি করে মোট 6টি প্রশ্ন থাকবে। গদ্য ও পদ্য থেকে 2টি করে মোট 4টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান এভাবে আসবে। যেহেতু সৃজনশীল প্রশ্ন, সৃজনশীল কি ধরনের হবে পরবর্তী ধাপে তোমাদের দেখাবো, সেই হিসেবে এখানে একটু দেখে নিতে পারো। 4টা প্রশ্ন থাকবে, ক, খ, গ, ঘ।
চারটা প্রশ্নের নাম্বার হলো কয়ে 1, ক্ষয়ে 2, গয়ে 3, ঘয়ে 4। এভাবে মোট সৃজনশীলের মার্ক হবে 10, 4 10 40, তার মানে সৃজনশীল প্রশ্নের মান হবে 40। এর পরবর্তীতে রচনামূলক প্রশ্ন মানে দ্বিতীয় পত্রের সারাংশ এবং সারমর্ম, যে বিষয়টি তোমাদের ক্লাস 5-এ ছিল না। তো সারাংশ এবং সারমর্ম কি, আমার একটি পর্বে এই বিষয়টিও আলোচনা থাকবে, এই পর্বে থাকবে না, এটি হলো প্রথম পর্ব। সারাংশ সারমর্ম দুইটি প্রশ্ন থাকবে, যে কোনো একটির উত্তর দিতে হবে। নমুনা হিসেবে ওই পর্বে তোমাদের সারাংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণ, ব্যক্তিগত পত্র বা আবেদনপত্র, প্রবন্ধ রচনা, এই বিষয়গুলো তোমাদের সামনে একটি পর্বে আলোচনা থাকবে, এই পর্বে না থাকলেও পরবর্তী পর্বে থাকবে। তো এখানে সারাংশ সারমর্ম বললাম, এরপরে ভাব সম্প্রসারণ একটি বিষয় আছে। ব্যক্তিগত পর্ব এবং আবেদনপত্র তোমরা ক্লাস 5-এ দেখে এসেছো, তারপরে এখানে আলোচনা করব পরবর্তী পর্বে। প্রবন্ধ রচনা যেটা তোমরা ক্লাস 5-এ রচনা পড়েছ, সেই রচনার আলোকেই এই প্রশ্নটি। তো এটা হলো মোট 15 এবং 15 30 মার্ক রচনামূলক প্রশ্নে, I mean Bangla দ্বিতীয় পত্রের প্রশ্নে 30 মার্ক। সৃজনশীল এটা বাংলা প্রথম পত্রের প্রশ্নে 40 মার্ক। এবারে বহু নির্বাচনী প্রশ্ন, এই বিষয়টিও তোমাদের সামনে নতুন। যেহেতু বিষয়টি নতুন, এটা বহু নির্বাচনী নিয়েই তোমাদের সামনে একটি পর্ব আমি দেখাবো পরবর্তীতে। তো শুধুমাত্র বলে রাখি, গদ্য অংশ থেকে 8টি প্রশ্ন, পদ্য অংশ থেকে 8টি প্রশ্ন থাকবে, ব্যাকরণ অংশ থেকে 14টি, এই নিয়ে 30টি প্রশ্ন থাকবে। 30টির মার্ক 1 করে 30, 40 আর 30 70, 70 আর 30 100। এই হলো বাংলা চারুপাঠ বিষয়ে তোমাদের ফুল মান বন্টন। এভাবে প্রশ্ন থাকবে, এভাবে উত্তরগুলো তোমাদের দিতে হবে। এখানে বলে রাখি, গদ্য তোমাদের পূর্ববর্তী ক্লাসে আসলে গদ্য নামে কোনো বিষয় ছিল না, পদ্য নামেও কোনো বিষয় ছিল না। তো এখানে আসলে গদ্যকে বোঝানো হয়েছে তোমাদের বাংলা বইয়ে যে গল্পগুলো ছিল সেগুলোকে গদ্য বোঝানো হয়েছে, এবং যে কবিতাগুলো ছিল সেগুলোকে পদ্য বোঝানো হয়েছে। তোমরা যখন গদ্য বিষয়টা আমি আলোচনা করব তখন বুঝে নিবে এটা গদ্য গল্প, গল্প যে বিষয়গুলো আছে সেই গল্প নিয়ে আলোচনা করছি। পদ্য বলতে কবিতা বিষয় নিয়ে আলোচনা করছি, যখন আলোচনা আসবে তখন বুঝে নেবে আশা করি। তো একটি সৃজনশীলটা কি ধরনের হবে একটি নমুনা এখানে দেখিয়ে দিচ্ছি তোমাদের। তোমাদের বাংলা প্রথম পত্রে যে সৃজনশীল থাকে এরকম একটি উদ্দীপক থাকবে।
যেমন নয়ন গল্পটি, এই প্রশ্নটি দেওয়া হয়েছে তোলপাড় গল্প থেকে। তোমাদের বাংলা প্রথম পত্রে একটি গল্প আছে তোলপাড় নামে। তোমাদের একটি সূচিপত্র দেখানো হবে, বাংলা বইয়ের সূচিপত্র, বাংলা বইটি কেমন হবে সেটিও দেখাবো এখানে। একটি সৃজনশীল প্রশ্নের নমুনা এখানে দেখাচ্ছি। নয়নপুর পূর্ব পাকিস্তানের মানুষের প্রতি হানাদার বাহিনীর নিষ্ঠুরতা ও নির্মমতার অনুভব করে মুগ্ধ হয়। এক পর্যায়ে শহরত্যাগী মানুষের অসহায়ত্ব ও দুঃখ কষ্ট দেখে তার মন বেদনায় ভারাক্রান্ত হয়। তাই পাকিস্তানিদের প্রতি তার মনে ঘৃণা জন্মাতে শুরু করে। এটির নাম হলো উদ্দীপক। সৃজনশীলের যে কয়েকটি অংশ থাকে, প্রথম অংশটি হলো উদ্দীপক। এই উদ্দীপককে কেন্দ্র করে এখানে চারটি প্রশ্ন করা হয়। প্রশ্নের ধরনও একটু আলাদা। ক প্রশ্নটার এই সৃজনশীল আকারে আমি আবার তোমাদের আরেকটি পর্ব আলোচনা করব। এখানে শুধু দেখিয়ে দিচ্ছি তোমাদের যে মার্কের ডিস্ট্রিবিউশনটা তোমাদের দেখিয়েছিলাম, যে ক নাম্বারে যে প্রশ্নটা থাকবে সেটির মার্ক 1, খ নাম্বারে যে প্রশ্নটা থাকবে সেটির মার্ক 2, গ নাম্বারে যে প্রশ্নটা থাকবে তার মার্ক 3 এবং ঘ নাম্বারে যে প্রশ্নটি থাকবে তার মার্ক 4। এভাবে তোমাদের প্রশ্নটিও 1 নাম্বারের জন্য কতটুকু উত্তর লিখতে হবে, 2 নাম্বারের জন্য কতটুকু লিখতে হবে, 3 নাম্বারের জন্য কতটুকু, 4 নাম্বারের জন্য মানে গ এর জন্য কতটুকু, ঘ এর জন্য কতটুকু প্রশ্ন উত্তর লিখতে হবে, সেই বিষয়ে আমি আরেকটি তোমাদের জন্য ভিডিও ছাড়বো, যাতে তোমরা এটিও পরিষ্কার ধারণা একটি পাবে আমি আশা করি। এটি হলো একটি সৃজনশীলের ধারণা। পরবর্তী তোমাদের সিক্সের যে চারুপাঠ বইটি কি ধরনের হবে, এই হলো তোমাদের সিক্সের চারুপাঠ বই। চারুপাঠ বই এর ভিতরে যে অংশটুকু আছে, প্রথম অংশে সূচিপত্রে গদ্য আছে, 9টি গদ্য, 9টি গল্প দেওয়া আছে এখানে। সততার পুরস্কার, মিনু, নীলনদ আর পিরামিডের দেশ, তোলপাড়, অমর একুশে, আকাশ, মাদার তেরেসা, কত দিকে কত কারিগর, কত কাল ধরে, এটি হলো গদ্যের গল্পের নাম। এখানে লেখকের নাম দেওয়া আছে, কত পৃষ্ঠায় কত কোন গল্প দেওয়া আছে এই সূচিপত্রে। এরপরের যে অংশটি আছে পদ্য, I mean কবিতা, কবিতা অংশেও তোমাদের 9টি কবিতা দেওয়া আছে। জন্মভূমি, সুখ, মানুষ প্রতি, সরি মানুষ জাতি, ঝিঙে ফুল, আসমানি, মুজিব, বাঁচতে দাও, পাখির কাছে, ফুলের কাছে, ফাগুন মাস। এখানে কবিদের নাম দেওয়া আছে এবং কত পৃষ্ঠায় দেওয়া আছে সেই পেজ দেওয়া আছে। এই ফুল গল্প অনুসারে কিছু কর্ম অনুশীলন দেওয়া আছে 92 পেজে। তোমাদের গদ্য এবং পদ্যর যে তোমাদের পড়ানোটা হলো বা যে গল্পগুলো আছে বা কবিতাগুলো আছে সেগুলোর ক্ষেত্রে তোমাদের এখানে 92 পেজের কিছু কর্ম অনুশীলন দেওয়া আছে এবং 93 থেকে 95 পেজে কিছু সৃজনশীলের নমুনা প্রশ্ন দেওয়া আছে বোঝানোর স্বার্থে। এই হলো তোমাদের বাংলা বিষয়ক আলোচনা। এর পরবর্তীতে তোমাদের বাংলা বিষয়ক কোনো প্রশ্ন থাকলে কমেন্টসে জানাবে, আমি আশা করি সে উত্তরগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী যে ধাপটি আছে তোমাদের এখানে মূল যে বিষয়টি আসলে আমরা ছাত্রছাত্রীদের কাছে যে বিষয়টি বেশি গুরুত্ব পাওয়া যায় বা ছাত্রছাত্রীরা গুরুত্ব দেয় সেই বিষয়টি হলো গণিত, ষষ্ঠ শ্রেণী। প্রিয় শিক্ষার্থী, ক্লাস 5 থেকে যারা 6-এ উঠেছ তাদের এই গণিত বইটি বা গণিত পড়াটি একেবারেই নতুন আলোকে আসবে, নতুন ধারা নিয়ে আসবে। আমি আশা করি এর পরেও গণিত নিয়ে আরেকটি আলোচনা ইনশাল্লাহ আমি তোমাদের সামনে আলোচনা নিয়ে হাজির হব। এখানে গণিতের যে নতুন ধারাগুলো আছে তোমাদের এই বিষয়ে কিছু প্রারম্ভিক ধারণা দেওয়ার জন্য আসলে আমি এখানে ভিডিওটি করেছি। এছাড়াও গণিত নিয়ে আলাদা একটি ভিডিও তোমাদের জন্য ভিডিও নিয়ে হাজির হবে ইনশাল্লাহ পরবর্তীতে। তো প্রাথমিক ধারণা হিসেবে আসলে তোমরা ক্লাস 5-এ যে গণিতের ধারাটা পেয়েছিলে তার মধ্যে শুধুই পাটিগণিত ছিল। পাটিগণিত I mean যে অঙ্কগুলো ছিল তোমাদের সেগুলো পাটিগণিত নামে পরিচিত। এই ক্লাসে তোমাদের এই গণিত বিষয়টাকে কয়েকটি ভাগে ভাগ করা হয়েছে। পরবর্তী চ্যাপ্টারে একটু দেখাচ্ছি তোমাদের। পরবর্তী বিষয় এখানে দেখো, তোমাদের গণিতের এখানে প্রশ্নের ধারা ও মান বন্টন দেওয়া আছে। ক্লাস 5-এ যে ধারা ও মান বন্টন ছিল একেবারেই আলাদা এখানে মান বন্টন এবং ধারা। সেখানে তোমাদের সৃজনশীলের মার্ক ছিল 8 করে, এখানে 10 করে মার্ক দেওয়া আছে। সেখানে তোমাদের মার্ক ক খ গ সৃজনশীলের ধারণা দেওয়া ছিল, ঠিক আছে, কিন্তু এখানে তোমাদের ক খ গই থাকবে, মার্কের পরিবর্তন হলো ক নাম্বারে 2, খ নাম্বারে 4, গ নাম্বারে 4 করে। তো প্রিয় শিক্ষার্থী, এখানে তোমাদের যে নতুন ধারাটি বলেছিলাম গণিতে, তার মধ্যে প্রথম যে ধারাটি সেটা হলো পাটিগণিত, যে নামটি তোমরা পূর্বে ক্লাসে শিখোনি। পাটিগণিত I mean তোমরা ক্লাস 5-এ যে অঙ্কগুলো করেছো সেগুলোকে পাটিগণিত বলে। বাংলায় যে অঙ্কগুলো দেওয়া থাকবে সেগুলো পাটিগণিত। এরপরে বীজগণিত একটি অংশ আছে, সেটি একেবারেই নতুন তোমাদের কাছে, যেটি নিচের ক্লাসে প্রাথমিক শাখায় তোমরা করনি। তো এখানে বীজগণিত মানে ইংরেজিতে A B C X Y Z ব্যবহার করে যে অঙ্কগুলো তোমাদের সামনে হাজির হবে এবং 1 2 3 4 এই মিনিংয়ে বা ইংরেজিতে শব্দ চয়নগুলো ব্যবহার হবে। এখানে কথাগুলো বাংলাতেই থাকবে, কিন্তু সংখ্যা এবং এ বি সি চলক এগুলো তোমাদের ইংরেজিতেই থাকবে।
এরপরে জ্যামিতি, তোমরা ক্লাস 5-এ যে জ্যামিতিগুলো পড়েছ সেগুলোর থেকে একটু আলাদা এই অংশে জ্যামিতি অংশ থাকবে, কিছুটা মিল পাবে, যে মৌলিক ধারণাগুলো আছে সেগুলোর বিষয়ে কিছু ধারণা পাবে, কিন্তু পুরোপুরি নতুন যে নতুন ধারাটি তোমাদের সামনে হাজির হবে সেটি হলো উপপাদ্য নামে এবং সম্পাদ্য নামে। এই উপপাদ্য এবং সম্পাদ্য নামে একটি ভিডিও তোমাদের সামনে নিয়ে হাজির হব ইনশাল্লাহ। আসলে প্রাথমিক যে ধারণাগুলো উপপাদ্য বুঝতে এবং জ্যামিতি সম্পাদ্য বুঝতে, সেইটারই একটি প্রাথমিক ধারণা তোমাদের দিব ইনশাল্লাহ। এখন আপাতত মানবন্টনটি তোমাদের সামনে তুলে ধরছি। পাটিগণিত থেকে তোমাদের প্রশ্ন থাকবে 3টি, বীজগণিত থেকে 3টি, জ্যামিতি থেকে 3টি এবং তথ্য ও উপাত্ত, যেটা তোমাদের ক্লাস 5-এ 13 অধ্যায়ে ছিল, এখানেও তথ্য উপাত্ত নামে একটা অধ্যায় আছে, সেখান থেকে 2টি প্রশ্ন থাকবে, মোট 11টি প্রশ্ন তোমাদের থাকবে। সেখান থেকে পাটিগণিত থেকে 2টি দেওয়াই লাগবে, বীজগণিত থেকে 2টি দেওয়া লাগবে, জ্যামিতি থেকেও 2টি দেওয়া লাগবে এবং তথ্য উপাত্ত থেকে একটি দেওয়া লাগবে। এটা ফিক্সড নির্দিষ্ট করা থাকবে, ওখান থেকে দেওয়া লাগবে। মোট 7টি প্রশ্নের সমাধান করতে হবে, যার মার্ক হলো ক 2, খ 4, গ 4, মোট 10, 7 দশে 70। ঠিক পূর্বের ন্যায় বহু নির্বাচনী প্রশ্নেরও এখানে 30টি প্রশ্ন থাকবে, মান হলো 30। যেভাবে থাকবে পাটিগণিত থেকে 10টি থাকবে, বীজগণিত থেকে 10টি, জ্যামিতি থেকে 8টি এবং তথ্য উপাত্ত থেকে 2টি, মোট 30টি প্রশ্ন থাকবে। 70 এবং 30 মোট 100 নাম্বারের প্রশ্ন থাকবে। উত্তর এভাবে দিতে হবে। প্রিয় শিক্ষার্থী, প্রতিটা বিষয়িক ভিত্তিকই পাটিগণিত বলো, বীজগণিত বলো, জ্যামিতি বলো, তথ্য উপাত্ত বলো এবং পার্ট বাই পার্ট আমি একটি আলোচনা তোমাদের জন্য ভিডিও নিয়ে হাজির হব ইনশাল্লাহ খুব শীঘ্রই, যেটি তোমরা দেখতে পাবে। এখানে তোমাদের একটি সৃজনশীল তোমাদের নমুনা হিসেবে দেখানো হয়েছে, যেভাবে সৃজনশীলটি আসলে তোমাদের প্রশ্নে থাকে, একটি উদ্দীপক দেয়া থাকে। এটা তোমার ক্লাস 5-এ দেখেছো, 5-এর ন্যায় এখানে প্রশ্নটি দেওয়া আছে, শুধু মার্কটি একটি নতুনত্ব আছে। মার্ক 10-এ তোমাদের ছিল 8 নাম্বার। এখানে ক্লাস 5-এ যেভাবে সৃজনশীল ছিল ঠিক সেভাবে এখানে সৃজনশীলটি দেওয়া আছে, তাই এটা এখানে কোনো নতুনত্ব নেই। তো বিষয়ভিত্তিক বীজগণিত বা এবং জ্যামিতি এবং তথ্যপাত্র যখন নিয়ে আসবো তখন তোমরা বুঝতে পারবা কিছুটা ব্যতিক্রম প্রশ্ন তোমরা সেখানে দেখবে। তোমাদের ক্লাস 5-এ যে একটি সূচিপত্র ছিল সেটার সাথে এখানে দেখো বেশ কিছু অংশ, বেশ বলতে প্রায় 90% সূচিপত্রের অংশটাই অমিল। তোমরা এখানে পূর্বের ক্লাসের সাথে অনেক অঙ্কই মিল পাবে না, নতুন সবকিছুই। যদি এখন থেকে তোমাদের টার্গেট থাকে, আমি আশা করব এই বিষয়গুলো তোমরা বুঝতে পারবে।
মূল প্রথম বিষয় হলো স্বাভাবিক তোমাদের সূচিপত্রে গণিত বইয়ের, যেহেতু এটি একটি ইম্পর্টেন্ট একটি সাবজেক্ট বাচ্চাদের কাছে, ছাত্রছাত্রীদের কাছে, এই বিষয়টি সহজ হয়ে গেলে অন্যান্য সাবজেক্টও মোটামুটি তাদের কাছে সহজ হিসেবে ধরা দেয়। সেই জন্যই আসলে এভাবে একটু পরিচিতি পর্বটা আমি আলাদা করে নিয়ে আসছি। যেমন প্রথম স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ, এই অধ্যায়টা তোমরা ক্লাস 5-এ কিছু পরিচিতি পেয়েছ, ভগ্নাংশ করেছ, স্বাভাবিক সংখ্যা মানে তোমরা এটার ধারণা তোমরা জানো। দ্বিতীয় যে অধ্যায়টি আছে অনুপাত ও শতকরা, এর মধ্যে শতকরা অধ্যায়টি তোমাদের সামনে হাজির হয়েছিল নবম অধ্যায়ে ক্লাস 5-এ, কিন্তু অনুপাত অধ্যায় নামে কোনো অধ্যায় ছিল না, যার ফলে এই অধ্যায় এই অঙ্কগুলো একেবারেই নতুন, যদিও খুব সহজ, যেহেতু তোমরা অনুপাতের জন্য খুব প্রাথমিক স্টেজে আছো। অনুপাত প্রাথমিক যে ধারণা আছে এটা প্রাথমিক ধারণাগুলো এখানে দেওয়া হবে, সেই হিসেবে খুব সহজই অধ্যায়। তো যারা মনোযোগী হবে, মনোযোগ দিবে তাদের জন্য এটা। তৃতীয় অধ্যায়ে বীজগণিতের একটা প্রাথমিক ধারণা এখানে দেওয়া আছে, পূর্ণ সংখ্যা বীজগণিতীয় ধারায়, বীজগণিতীয় পর্ব এখান থেকেই শুরু। পাটিগণিত পর্ব প্রথম ও দ্বিতীয় অধ্যায়, বীজগণিত হলো পূর্ণ সংখ্যা থেকে শুরু, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এই তিনটা অধ্যায় বীজগণিতের এক অধ্যায়। তো এখানে পূর্ণ সংখ্যা দিয়ে শুরু তোমাদের বীজগণিত, তার মানে বীজগণিতের প্রাথমিক ধারণা এখানে পাবে তোমরা। এরপরে বীজগণিতীয় রাশি, সরল সমীকরণ, যখন অধ্যায়গুলো নিয়ে আলোচনা করব তোমরা তখন বুঝতে পারবো আসলে বিষয়গুলো কি। এরপরে আসছে ষষ্ঠ অধ্যায়ে জ্যামিতির মৌলিক ধারণা। প্রিয় শিক্ষার্থী, জ্যামিতির মৌলিক ধারণা মানে বোঝাচ্ছে তোমরা ক্লাস 3, 2, 3, 4, 5 পর্যন্ত যে জ্যামিতিক ধারণাগুলা শিখে আসছো, বিন্দু থেকে বিন্দু, তল, রেখা, সরল রেখা, বক্ররেখা, ত্রিভুজ, চতুর্ভুজ, এই সংক্রান্ত বৃত্ত, এই সংক্রান্ত যত আলোচনা আছে এই অধ্যায়ে তুমি পাবে। তার মানে এটা তোমার পরিচিত একটা অধ্যায় হবে। কিন্তু ব্যবহারিক জ্যামিতি যে অধ্যায়টা আছে এটা একেবারেই তোমাদের কাছে নতুন। এই অধ্যায়ে সম্পাদ্য নামে একটা অধ্যায় থাকবে, বিষয় থাকবে, যেটা চিত্রের সাথে বিবরণের একটা মিল। আর ষষ্ঠ অধ্যায়ে উপপাদ্যের একটা ধারণা পাবে, যেটা তোমাদের কাছে নতুন আসবে। অষ্টম অধ্যায়ে তথ্য ও উপাত্ত যে অধ্যায়টি দেওয়া আছে, এটি মূলত তোমাদের ক্লাসে নতুন না হলেও এটার মানে সৃষ্টি বা এটার শুরুটা হবে তোমাদের কাছে নতুন। ক্লাস 5-এ, 4-এ, 2-এ, 3-তে, সরি 3, 4, 5-এ তথ্য উপাত্তের একটা ধারণা তোমরা পেয়েছিলে, কিন্তু ওইটার থেকে একটু ব্যতিক্রম এই ক্লাসের তথ্য উপাত্তগুলো, যদিও খুব সহজ, তোমরা মনোযোগ দিলে এই অধ্যায়গুলো খুব সহজেই পাবে, সহজেই বুঝতে পারবে আশা করি। তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল আমার প্রাথমিক ধারণার মধ্যে অঙ্ক এবং বাংলা বিষয়ের একটি ধারণা। পরবর্তীতে অন্যান্য যে সাবজেক্টগুলো আছে এভাবে একটি ধারণা দিব সৃজনশীল সহকারে। সিরিয়ালি তোমরা প্রিয় শিক্ষার্থী বিষয়ভিত্তিক এবং যে নতুনত্ব তথ্যগুলো তোমাদের জন্য হাজির হবে ষষ্ঠ শ্রেণীতে।